দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। আর হাট বসে শনিবার এবং মঙ্গলবার, তবে মঙ্গলবার হাটটা জমজমাট হয়। আজকে মঙ্গলবার ছিল ৩০ জুলাই ২০২৪। আমরা দেখছিলাম এপাশে দুইটি শাহিওয়াল ষাঁড় বাছুর, ছোট বাছুর দাম চলছে। এই যে এখানে একটা আর এখানে একটা। যদিও কিন্তু কারফিউ চলছে, কিন্তু বর্তমান সময়ে শিথিল আছে আজকে রাত 10টা পর্যন্ত। আর দাম চলছে এপাশে নাইম ভাইকে দেখছি। কত নাইম ভাই, কত বললেন? ৮০ জোড়া। ভাইয়া কত চাইছে?
110 আছে।
১১০। এই যে এই দুইটা ১১০ দাম চাওয়া হচ্ছে, আর ৮০,০০০ টাকা দাম বলা হয়েছে। কত শেষে কত চাইলো?
95।
৯৫, ৯৫।
35 ভেঙে
এই পাশে একটা দেখছিলাম, এখানে একটা দেখা দেখি চলছে। এই যে দেখছেন এই বাছুরটা কত চাইছেন ভাইয়া? ৪৬। কত বললেন?
এলো ছোট দাম চাও, ভাঙি দাম চাও বেটি।
৪০ ভাঙে আলোচনা হবে না? ৩৫ বললেন, ৩৫। আর উনি বলে ৪০ ভেঙে আলোচনা হবে না। দেখি দেখি। তো নাইম ভাই কয়টা কিনলেন এখন পর্যন্ত? ৬০টা। কয়টা কিনবেন আর?
আছে 15টা 16টা।
১৫-১৬টা। কোথায় যেগুলো কিনছেন দেখি? এগুলা
ছাড়ো।
এগুলা কত হয়েছে এই কালোটা?
এটা হচ্ছে 37,
৩৭। আর ওটা কত? ৪২। আর ওটা ২৭। ষাঁড় বাচ্চা সব। এটা
এটা 24.5,
এটা ২৪.৫, ২৪.৫। আর কত?
35।
এটা ৩৫। তাহলে মোটামুটি এই কয়টা হলো, বাকিগুলো ধীরে সুস্থে কিনছেন।
যাবে কোথায়?
যাবে গেলে রাজশাহী ভাই।
রাজশাহী।
রাজশাহী।
কেমন সব মিলিয়ে আজকের বাজার?
আছে মোটামুটি কেনার মধ্যে আছে বাজার।
মোটামুটি কেনার মধ্যে।
পাটিপত্র কম আছে, খুবই কম আছে পাটিপত্র।
পাটিপত্র আজকে একটু কম আছে।
হ্যাঁ কম আছে।
আচ্ছা, আর পাটি কম থাকলে তো আমরা জানি রেটটা কম থাকে, রেটও মোটামুটি কমের দিকে আছে।
হ্যাঁ কম আছে, রেটও কম আছে মোটামুটি।
আচ্ছা, তো আপনাদের কেনাকাটার সাথে আছেন, তো একটু যোগাযোগ নাম্বারটা দেন তো।
হ্যাঁ সব সময় ভাই।
হ্যাঁ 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 4598।
01724024598।
আচ্ছা, আর কোনটা দাম দিলেন? চলেন দেখি আমরা আসি। এর পাশে আমরা আরো দেখছি কয়েকটা বাছুর। কত চাইছে? 46।
6000।
কত বললেন? কত? 30।
15,000 ভাই।
30 আর 46। 30 এবং 46 দাম চলছে। দুইটা দুইটা বকনা বকনা।
কখন হলো হালকা বাজে। এটা কত ভাই?
কত
15 ভাঙ্গি হবে কি?
কত বললেন? 15 ভাঙে।
15 ভাঙ্গি।
ভাই কত চাই?
17।
17। 17 আর 15 ভাঙে। আর এটা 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 ভাইয়া, এই কালোটা কালোটা এটা এটা কত চাইছো? 24। কত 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 বলছেন?
20 ভাঙ্গি 6,000 বলছি।
20 ভাঙে 6000, মানে 16।
16,000।
16,000। আর দাম চাচ্ছে 24,000। এই বাচ্চাটা এখানে দেখি একটু, এখানে একটা দেখছি, দেখা দেখি চলছে।
যেটা চাইছেন ওটা হবে না, বেকার চালাম না। 2000 মাঝে মাঝে ভাঙি না, দাম চাই
কত?
22।
2022। ভাই কত চাইলো? 26। 26 এবং 22। কত বেচার দাম লাস্ট? 23।
কখন বাচ্চা ভাই?
আচ্ছা আচ্ছা, 23 হলে বিক্রি করবেন।
কত ওঠে?
31 চাওয়া। কত বলছিলেন? জোড়ায় 50, 25 করে। কত দেওয়া যাবে চাচা? কত হলে বিক্রি করা যাবে?
কোন দুটা? এই দুটা
এই দুইটা 65। হ্যাঁ, এত কম বেশ কিভাবে হয়? ও শেষে 55, 55 হলে বিক্রি হবে। বাচ্চা ভালো আছে না? আর ওগুলা
5,000 এলাও পানি আছে না।
কত কত চাইছেন?
32।
আর কত বললেন?
5,000।
25, 25 এবং 32। বাচ্চা ভালো আছে না? 25,000 এবং 32,000। আচ্ছা, তো নাইম ভাই তাহলে আর কয়টা কিনবেন?
কেবল তো 7টা বাচ্চা হয়েছে ভাই, এলা 1200 15টা টার্গেট।
কেবল 7টা হয়েছে, 15টা মতো টার্গেট যাবে রাজশাহী।
এখন দেখা যাক কটা কেনা যায় এখন ধীরে ধীরে।
আচ্ছা, আমাদের বলেন তো এই যে কারফিউ পরিস্থিতি চলছে, এর মধ্যে বাজারটার সার্বিক অবস্থা কেমন?
হ্যাঁ, সার্বিক অবস্থা বলতে কম আছে ভাই, অনেক কম আছে বাজার। বাইরের পাটিপত্র বলতে খুবই কম আসতেছে এখন, আর যেগুলো আসতেছে দুই একটা টুকটাক, সেরকম অ্যাভেলেবেল পার্টি কিন্তু ঢুকতেছে না হাটে।
বাজারটা কম আছে, কম কম আসতেছে টুকটাক, সেরকম ধাপে ধাপে ঢুকে না,
সেই কারণে বাজারটা মোটামুটি কমতির দিকে আছে বর্তমানে এখন।
কমে দিকে আছে।